আল্লাহ হাফেজ, চলে যাচ্ছি বদরপুরের থেকে। অনেক সময় ধরে ছিলাম, আসলে এই এলাকায় এত দূরে এসে পড়াশোনা করতাম সেটা অতীতের কথা। তারপরও যেহেতু এলাকায় পড়াশোনা করছি ওই হিসাবে এটা মনে রাখছি, এই কারণে ঘুরে গেলাম নিজের শিক্ষা প্রতিষ্ঠান থেকে যেখানে পড়াশোনা করছি। তো এটা সবারই উচিত, আমরা যারা যেখান থেকে আমরা পড়াশোনা শুরু করি এবং শেষ করি, এই জিনিসটা আমাদের সবসময় মনে রাখা উচিত। আজকে যদিও এখানে কোনো শিক্ষক মণ্ডলীর সাথে আমার দেখা হয় নাই, বাট আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের শিক্ষকদের শিক্ষকদেরকে সবসময় খোঁজখবর রাখা এবং তাদেরকে সম্মান দেওয়া। তাদের হাত ধরে কিন্তু আমরা বড় হয়েছি। তো সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা সময় লাইফের যতটুকু স্টেপ আসবে সবসময় আমাদের শিক্ষকদের প্রতি আমাদের শ্রদ্ধাশীল হওয়া উচিত এবং যত্নশীল হওয়া উচিত আমি মনে করি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই মাদ্রাসা আমি যেখানে পড়াশোনা করছি। আর <laughs> কি বলবো, আসলে এত উন্নত হয়ে যাবে কখনো ভাবতেও পারি নাই। একটা সময় এখানে আমরা পড়াশোনা করছি, আর এখন দেখেন কত উন্নত হয়ে গেছে। এটা হচ্ছে তিনতলা হয়েছে, দেন হচ্ছে এইদিকে কিন্তু এটা ছিল না, তখন এইদিকে টিনের ইয়ে ছিল। এটা শুধু দুইতলা ছিল, একতলা ছিল, দুইতলাও কমপ্লিট হয় নাই, তখন উপরে টিন ছিল। আর এখন পুরো তিনতলায় হচ্ছে গিয়ে পুরো ছাদ দিয়ে দিছে। আর এই মসজিদটা অনেক পুরনো, যখন আমরা ছিলাম তখন এই মসজিদটা ছিল, তখন হয়তো বা এত ভালো করে মানে কাজ করা ছিল না, মোটামুটি তখন চলমান ছিল মসজিদের কাজ। এখন আলহামদুলিল্লাহ এসি আছে, সব কিছু আছে, খুব ভালো, দেখতে অনেক সুন্দর লাগে। মানে আমাদের মাদ্রাসা এত সুন্দর হয়ে যাবে কখনো ভাবতে পারি নাই। এই যে ক্লাসগুলা, এগুলা মানে আমার সারা জীবন মনে থাকবে, স্মৃতি হয়ে থাকবে এই ক্লাসগুলা। এখানে পড়ে গেছি এক সময়, আলহামদুলিল্লাহ বলতে হবে। এটা এটা ছিল আলিম প্রথম বর্ষ, আর এটা ছিল আলিম দ্বিতীয় বর্ষ, আর ওইটা ছিল ক্লাস টেন, ওইটা ছিল ক্লাস নাইন, উপরে ছিল ক্লাস এইট। আমি উপরের দিকে খোলা আছে কিনা একটু যাবো, গিয়ে আপনাদেরকে দেখাবো। খোলা আছে না? আচ্ছা, আর আপনি তো বাবুল ভাই নাকি? এই হচ্ছে আমাদের বাবুল ভাই, হচ্ছে খালি গায়ে উনি আসছে। বাবুল ভাই আসলে বাবুল ভাই আমাদের পুরনো বাবুল ভাই, ওনার কথা এখনো মনে আছে আমার। আচ্ছা উপরের দিকে একটু যাই। এই সিঁড়ি, হাই রে কত দেখছেন, এটা দেখলে তো বোঝা যায় কত পুরনো। দেখছেন, আসলে কখনো ভাবতে পারি নাই যে নিজের মাদ্রাসা মানে নিজের শিক্ষা, নিজে যেখানে পড়াশোনা করে গেছি ও শিক্ষা প্রতিষ্ঠান নামে বিস্তারিত বলবো। আর অনেকদিন ধরে বন্ধ তো, এই কারণে এই যে মাকড়সা বাসা করে ফেলছে। যাক, আসলে খুবই ভালো লাগলো। এটা হচ্ছে দ্বিতীয় তলা, আর ওই দিকে কিন্তু টিনের কথা, এটা হচ্ছে আমাদের লাইব্রেরি। সব কিছু পরিবর্তন হয়েছে, বাট আমাদের লাইব্রেরিটা এখনও পরিবর্তন হয় না। লাইব্রেরিটা এই টিনের ঘরে আছে, নিচে গিয়ে দেখাবো। তার পাশাপাশি আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই জায়গাটা ছিল আগে টিনের, এখন হয়ে গেছে কিন্তু পাকা, মানে দুইতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে। ওইটা কিন্তু ওই যে নতুন করে একতলা পর্যন্ত করছে, বাকি পিলারগুলো দেখতে পাচ্ছেন। এখানে চাইলে আর উপরে তুলতে পারবো না, আর পরে তিনতলা একটু যাই আমি। এটা নতুন দেখছেন, এটার মধ্যে কোনো ইয়া নাই, তেমন স্পট নাই। ওই নিচেরটা পুরনো ছিল, এই কারণে ওটার মধ্যে অনেক স্পট ছিল।
যাকে যারা হচ্ছে গিয়ে বদরপুর সিনিয়র আলীম মাদ্রাসায় পড়েন তারা আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। অন্তত আপনাদের মাদ্রাসার মানে যে এই পরিবেশটা আমি দেখাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে, আপনারা এই জিনিসটা প্রচারের জন্য আপনাদের নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা সুন্দর করে মানে মানুষের কাছে সম্প্রচার করার জন্য আপনারা দেখাবেন, প্রচার করার জন্য দেখাবেন। তো দেখেন এটা তিনতলা থেকে কি সুন্দর ভিউ না, এই মসজিদ, এই লাইব্রেরি, ওই যে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত হচ্ছে ওইটা, ওইটা আমি নিচে গিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। দেখেন কত ভালো লাগতেছে আমাদের মাদ্রাসাটা। এইবার আমার একটু দেখেন, আসলে আমি কখনো ভাবতেও পারি না যে এই তিনতলার উপরে উঠবো, দেন তারপরে রিভিউ দেবো মাদ্রাসা সম্পর্কে, কখনো ভাবতেও পারি না আসলে। এইটা যে যেই জায়গার মধ্যে দুই তলায় কমপ্লিট ছিল না, এখন বর্তমানে তিনতলা পর্যন্ত কমপ্লিট আলহামদুলিল্লাহ। আমি মনে করি আমাদের প্রতিষ্ঠানটা আরও বড় হবে। আমাদের এটা আমাদেরই প্রতিষ্ঠান, এখানে আমরা পড়াশোনা করে গেছি। এই বদরপুর সিনিয়র আলীম মাদ্রাসা এটা আমাদেরই প্রতিষ্ঠান। খুব ভালো লাগতেছে দেখে, অনেক সুন্দর পরিবেশ। দেখেন আপনারাই দেখেন পরিবেশটা দেখেন, হয়তো মাঠটা একটু ছোট, গ্রাম অঞ্চল হিসেবে এটা ঠিক আছে, এর থেকে বড় আর ইয়ে করার দরকার নাই। আর এই যে নিচতলায় যাই, এইখানে আমার কোনো স্মৃতি নেই তিনতলায়, আমার স্মৃতি হচ্ছে দুই তলায় আর হচ্ছে কি একতলায়। নিচের দিকে চলে যাই, অতীতের কথা মনে পড়ে গেল। আসলে এত সুন্দর করে তারা মানে সব কিছু রং টং করে সুন্দর, খুব সুন্দর লাগতেছে। সত্যি কথা বলতে কি এত সুন্দর লাগতেছে আমার কাছে বলার মতো আমার ভাষা নাই। আমি কখনো ভাবতে পারিনি এত কমপ্লিটলি একটা কাজ করবে তারা। আগে তো টিনের ছিল, টিনের যখন একটা মাদ্রাসা টিনের হয় না, অনেক পুরনো, প্রায় পনেরো বিশ বছর আগের, তখন কীরকম দেখা যায় এই জিনিসটা একটু এখন আপনাদেরকে দেখাবো। এতক্ষণ তো আপনাদেরকে বিল্ডিংগুলো দেখাইছি, এবার টিনেরটা দেখাই। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত চলেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের লাইব্রেরিটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কত পুরনো। প্রায় মানে আমি যতটুকু আপনাদেরকে একটা জিনিস দেখাই, স্থাপিত কবে আমাদের এই মাদ্রাসাটা। আগে এখানে স্থাপিত লেখা ছিল উনিশশো কত সাল, তো এখন আছে কিনা আমি জানি না। আচ্ছা, বর্তমানে এইটা ওনারা মুছে ফেলছে। আগে এখানে আরেকটা ইয়ে ছিল সাইনবোর্ড, ওইটা আমার উনিশশো কত সাল লেখা ছিল, তিরাশি না কত যায় পঁচাত্তর এরকম টাইপের কিছু একটা ছিল। তো দেখেন এই হচ্ছে আমাদের মাদ্রাসা, এইদিকে রাস্তা, আর এইটা হচ্ছে আমাদের লাইব্রেরি, শিক্ষক মিলনায়তন, এটা হচ্ছে আমাদের লাইব্রেরি। দেখেন আমরা যারা স্টুডেন্ট আছি তারা কত সুন্দরভাবে পড়াশোনা করতেছি, ঠিক না? আমাদের পরিবেশটা কত উন্নত হয়েছে, কত ভালো ভালো লাগতেছে দেখে। আর এইখানে যে আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছে তাদের লাইব্রেরিটা দেখেন, টিনটা দেখেন, দেখছেন কত পুরনো। মানে আমার কাছে আসলে খুবই ইয়া লাগে। এই দরজাটা একটু দেখেন, দরজাটা একটু দেখাই আমি, এই যে এইদিকে দেখেন। আমি রিকোয়েস্ট করবো আপনারা শিক্ষকদেরকে যথেষ্ট সম্মান করবেন, তারা কত কষ্ট করে আপনাদেরকে পড়াশোনা করায়। দেখেন এই দরজাটা দেখলে তো বুঝে যায় আমাদের লাইব্রেরি কী অবস্থা। আমার নিজের কাছে খারাপ লাগছে এই জিনিসটা দেখে। আমরা যখন পড়ছি তখন আরও ভালো ছিল, বাট কখনো আশা করি না যে সব কিছু উন্নত হবে কিন্তু লাইব্রেরিটা পুরনো থাকবে। এটা এটা আমার কাছে ভালো লাগে না এই জিনিসটা। সব কিছু একটু আপডেট হওয়ার দরকার ছিল। এই জিনিসটা আমি মনে করবো শিক্ষক মণ্ডলীরা দেখবে, দেখে একটু আপডেট করার চেষ্টা করবে। আর এটা হচ্ছে মসজিদ, দেখেন কি সুন্দর এখন বর্তমানে।
আমরা যখন পড়ছি তখন এত সুন্দর ছিল না। আর এখানে হচ্ছে অজুখানা। আলহামদুলিল্লাহ সব কিছু এখন ইজি। আর আমরা এই পুকুরের মধ্যে অজু করার জন্য পাঁচ দশ মিনিট ধরে দাঁড়া থাকতাম সিরিয়ালে, মানে প্রায় তিন চারশো স্টুডেন্ট থাকতাম আমরা তখন, তিন চারশো পাঁচশো এরকম। তো এতগুলো স্টুডেন্ট যখন এখানে অজু করতাম তখন দেখা যাইতো এখানে সিরিয়ালে হইতো না, তো আমরা সিরিয়ালে একসাথে অজু করতে পারতাম না, দাঁড়াইতাম পাঁচজন দশজন করে। যাক মনে পড়ে গেল। আর এখানে আম গাছের মধ্যে আম পাড়তাম, অনেক সময় ঢিলে মাইরে আম পাড়তাম। আর এখানে কাঁঠাল গাছে পুরোনো আগেরই আছে। আর ওই যে ওইখানে দেখতেছেন একটা কল, এই কলটা হচ্ছে গিয়ে আমাদের মানে আমরা লেজারে বলেন কিংবা ক্লাসের মাধ্যমে আমাদের পানি তেষ্টা লাগলে ক্লাস ফাঁকি দেওয়ার জন্য এখানে আসতাম, যেটা সত্যি কথা। এখানে এসে পানি খাইতাম, পানি খাওয়ার নাম দিয়ে দুই এক মিনিট দাঁড়ায় থাকতাম। এটা হচ্ছে সেই কল, কারণ এই কলটা আমার একটা জায়গা, এটা হচ্ছে মাদ্রাসার এক পাশে। যাক এটা মনে পড়ে গেলো। আর এই যে বলছিলাম না আপনাদেরকে উপরের থেকে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, ওইটা হচ্ছে এটা, এটা হচ্ছে ক্লাস ফাইভ, এটা হচ্ছে ক্লাস ফোর, আর ওইটা হচ্ছে ক্লাস থ্রি। মানে এখানে ভাগ করা আছে কীভাবে কীভাবে কেমনি কি, ক্লাস ওয়ান থেকে না ক্লাস থ্রি থেকে শুরু, ঠিক আমার জানা নাই, আমি এখন ভুলে গেছি অনেকদিন আগে। আমি তো এখানে হিসাব ফাইভে ভর্তি হয়েছি। আমি কালকে যে একটা ভিডিওতে আপনাদের ঈদের সময় বলছিলাম না আমি এখানে পড়ছি, তো আমি ওইখান থেকে পড়াশোনা করে এখানে এসে ফাইভে ভর্তি হয়েছি। আর তখন ছিল এই শ্রেণীটা পঞ্চম শ্রেণী। এখন তো ওনারা হয়তো এখানে পার্টিশন দিয়ে সব কিছু ইয়ে করে ফেলছে। আগে এখানে পাঁচটা ক্লাস ছিল, পাঁচটা না তিনটা, আমি এখনও অ্যাকুরেটলি জানি না, কারণ যেহেতু আমি এখানে এসে ফাইভে ভর্তি হয়েছি। তো এই আর কি, এটা হচ্ছে আমাদের বদরপুর সিনিয়র আলীম মাদ্রাসা। যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। আসলে আমি আমার নতুন ফোন দিয়ে ভিডিও করতেছি, ভিডিও কোয়ালিটিতে আপনারা দেখতেছেন কেমন আসতেছে। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছো? তো এই হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। অনেকদিন পরে এখানে আসলাম, দেখেও ভালো লাগতেছে। এত উন্নত হয়ে যাবে কখনো ভাবতে পারি নাই। যেখানে আমরা এখানে টিনের ঘরে পড়াশোনা করে গেছি, আর আলহামদুলিল্লাহ এখন সব বিল্ডিং। এখনকার জেনারেশনের জন্য সব কিছু আপডেট, আর তাদের পড়াশোনা খুবই সুন্দরভাবে তারা করতে পারবে। কিন্তু এই জিনিসটা আমার কাছে একটু ইয়ে লাগছে, আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি আমাদের লাইব্রেরিটাও একটু উন্নত করার দরকার ছিল। শিক্ষক মণ্ডলীরা এই জিনিসটা একটু দেখবেন, লাইব্রেরিটা একটু আপডেট করার দরকার ছিল। এখনও সেই পুরনো টিন, সেই পুরনো আগের সেই দরজা, এই জিনিসটা একটু উন্নত করার দরকার। আর মাদ্রাসা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখতে অনেক ভালো লাগে। মসজিদটা পুরো পরিবর্তন হয়েছে, তো এই জিনিসটা একটু আপনারা খেয়াল করবেন। তো আমি চলে যাব, জাস্ট আমার যেই পড়াশোনার যেই মানে প্রতিষ্ঠানটা এটাই ছিল, এটা বদরপুর সিনিয়র আলীম মাদ্রাসা। এখান থেকে আমি পড়াশোনা করে গেছি। দেন এই জায়গাটাকে আমি কখনোই ভুলতে পারবো না, এই কারণে আজকে এখানে আসা এবং আপনাদেরকে দেখানো। যেখানে টিনের ঘর ছিল সেখানে এখন বিল্ডিং হয়ে গেছে, ইভেন কি একতলা থেকে তিনতলা পর্যন্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি আমাদের দপ্তরি সাহেব বাবুল ভাইয়ের কাছ থেকে শুনছি লাইব্রেরি এখন এটা না, যদিও আসলে এটা তো মানে দেখা যাচ্ছে যে একটা লাইব্রেরি, এটা আমাদের সময় ছিল, কিন্তু এখন বর্তমানে এটা লাইব্রেরি নাই। লাইব্রেরি হচ্ছে এখন এইটা, নতুন করে যেটা তুলছে এটা হচ্ছে লাইব্রেরি। সো এটা আমি ক্লিয়ার হয়ে নিলাম বাবুল ভাইয়ের কাছ থেকে। ওই যে বাবুল ভাই ভিতরে, বাড়ির ভিতরে আর কি। চলে যাচ্ছি আজকের মতো এখান থেকে বিদায়।